আসসালামু আলাইকুম, চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকেই চাচ্ছিলেন যে ঋষিকা সিল্কের থ্রি পিস আছে কিনা। আমাদের একটু গ্যাপ ছিল ঋষিকা সিল্কে, বাট এখন আবার কন্টিনিউ পাবেন ইনশাল্লাহ। কালেকশন আসলে একদম নতুন কালেকশন, চমৎকার একটা ডিজাইন, চারটা কালার অ্যান্ড প্রিন্ট আমি দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন না। এই ঋষিকাগুলোর স্পেশালিটি হচ্ছে আপনার এগুলা দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, কম প্রাইসে ভালো থ্রি পিস। এগুলা রং কষ যাওয়ার ঝামেলা নাই, আপনার হচ্ছে টেকসই হবে, অনেকদিন ব্যবহার করা যায়। আর সব সিজনই পরার উপযোগী, স্পেশালি এই উইন্টারে শীতের জন্য খুবই কমফোর্টেবল এই ঋষিকা সিল্কের থ্রি পিসগুলো। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, এত কম প্রাইসে এত সুন্দর একটা থ্রি পিস। এগুলো রেগুলার অফিস, ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো collection. Front part, back part same. এগুলো অরিজিনাল কালেকশন, এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ডিজিটাল প্রিন্ট করা কিন্তু। আর সাথে হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়টা, এটা প্যান্টের কাপড়টা সেলফ একটা চমৎকার প্রিন্ট করা আছে, একটু কাছ থেকে দেখান, এই যে সুন্দর একটা প্রিন্ট করা আছে। ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর। জামা কিন্তু লং আছে 45, বডি আছে প্রায় 55। আর জামার সাথেই কিন্তু হাতের কাপড়টা অ্যাড করা আছে, আপনার হচ্ছে সাইড থেকে কেটে নেবেন। ওড়নাগুলি হচ্ছে পিওরের, জামাটা সিল্কের আর হচ্ছে প্যান্টটাও সিল্কের। ওড়নাগুলি হবে পিওরের ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না। দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না। এই সুন্দর কালেকশনগুলা এত কম প্রাইসে এত সুন্দর থ্রি পিস ঋষিকা সিল্কের বাইরে পসিবল না। কারণ আপনি একটা ব্লকের থ্রি পিস, স্ক্রিন প্রিন্টের থ্রি পিস কিনতে গেলেও কিন্তু আপনার 800-1000 টাকা লাগবে একটু ভালো মানের নিলে। আর এগুলো আপনার 790 টাকা দিয়ে পাচ্ছেন, একদমই ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা আছে, রং কষ যাবে না, টেকসই, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, খুবই চমৎকার। এটা দেখেন ব্ল্যাকটা দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। Back part front part same হবে, জামার লং 45 আর বডি আছে 55, সাথে হাতার কাপড় জামার সাথে অ্যাড করা আছে। এই যে ব্ল্যাক কালার প্যান্টটা দেখেন, একদমই ম্যাচিং পাচ্ছেন এক কালারের মধ্যে, সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাগুলি বড় ওড়না হবে, একদমই পিওরের ওড়না পাবেন। প্রাইস অনলি কত? প্রাইস থাকছে অনলি অনলি 790 টাকা। স্ক্রিনশটটা নিতে বলবেন না, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার হচ্ছে আরও একটা কালার দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর আরও একটা কালার, এই যেটা খুবই সুন্দর, সেম ডিজাইন জাস্ট কালারগুলো চেঞ্জ থাকছে। খুবই সুন্দর একটা কালার, এটা চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 790 টাকা। ভিউয়ার্স মিস করবেন না এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি বড় ওড়না হবে, পিওর ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি 790। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো আপনারা নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা দেখেন জাস্ট বটল গ্রিন কালারটা, সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন যেটা ম্যাচিং পাচ্ছেন, আর এটা হচ্ছে ওড়নাটা। যারা নেবেন অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।